এশিয়া কাপের উন্মাদনা এখন তুঙ্গে। আরও একবার cricket এর সব থেকে বড় প্রতিদ্বন্দ্বিতা ভারত বনাম পাকিস্তান। ফাইনালে মুখোমুখি হতে চলেছে এই দুই দল। এশিয়া কাপের ইতিহাসে এই প্রথমবার দেখা যাবে ভারত পাকিস্তানকে ফাইনালে। এশিয়া কাপের ফাইনালে নিজেদের জায়গাটা পাকা করে নিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার সেমিফাইনালে বাংলাদেশকে এগারো রানে হারিয়ে তারা ফাইনালে উঠে গেছে। এই পাকিস্তানের জয়ের ফলে তৃতীয়বার মুখোমুখি হতে চলেছে ভারত পাকিস্তান। cricket প্রেমীরা এখন থেকে ভারত পাকিস্তান ফাইনাল ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ম্যাচটি ছিল বাংলাদেশের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ। দুবাইয়ের মাঠে পরপর দুদিন খেলার ধকল বাংলাদেশের ক্রিকেটারদের উপর স্পষ্ট দেখা গেল। এর সাথে যোগ হয়েছিল লিটন দাসের অনুপস্থিতি, যিনি ভারতের পর পাকিস্তানের বিরুদ্ধেও খেলতে পারেননি। দলের সেরা ব্যাটারকে না পাওয়াটা বাংলাদেশের ব্যাটিংয়ে অনেক বড় প্রভাব ফেলেছিল। বোলাররা ভালো পারফর্ম করলেও ব্যাটিং ব্যর্থতার জন্য তারা ম্যাচ জিততে পারেনি। টসে হেরে ব্যাট করতে নামে পাকিস্তান। তাদের শুরুটা ভালো হয়নি। দলের টপ ও মিডিল অর্ডার আবার ব্যর্থ হয়েছে। ভারতের বিরুদ্ধে অর্ধশত রান করা সাহিবজাদা ফারহান প্রথম ওভারে মাত্র চার রান করে আউট হয়ে যায়। শাহিন আবু শূন্য রান করে ফেরেন, যা চলতি প্রতিযোগিতায় তার চতুর্থবার শূন্য রান। ফখর আজম দশ রান করেন, সালমান আলী আগা উনিশ রান করেন আর তালাত মাত্র তিন রান করে আউট হয়ে যায়। উনচল্লিশ রানে পাঁচটি উইকেট হারিয়ে তখন পাকিস্তান নিশাহীন। মনে হচ্ছিল একশো রান হয়তো আর করতে পারবে না তারা। তবে বাংলাদেশের ফিল্ডারদের জন্য পাকিস্তান আবার ম্যাচে ফেরে। শূন্য রানে শাহিন আফ্রিদি ও মোহাম্মদ নওয়াজের ক্যাচ ফেলা খেসারত দিতে হয় বাংলাদেশকে। শাহিন আফ্রিদি এগারো এবং নওয়াজ পঁচিশ রান করেন, যা দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং মোহাম্মদ হ্যারিস একত্রিশ রানের একটি চমৎকার ইনিংস খেলেন। শেষ দিকে আশরাফ চোদ্দ রান যোগ করেন। পাকিস্তান আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রানের একটি সম্মানজনক স্কোর দাঁড় করায়। লক্ষ্য কম হলেও ম্যাচ জিততে হলে বাংলাদেশকে ভালো শুরু করতে হতো। বাংলাদেশের ব্যাটাররা সেখানেই ভুল করে বসেন। প্রথম ওভারে শাহিনের বলে ছক্কা মারতে গিয়ে আউট হয়ে বসেন পারভেজ হোসেন ইমন। সাইফ হাসান কিছুটা ভালো খেলেছিল, দুটি ছক্কাও মেরেছিল, কিন্তু হ্যারিস রউফের গতি বুঝতে না পেরে তিনিও আউট হয়ে যান। সাইফের আউট হওয়াটা বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা ছিল।